কাতি দেখি উৎপাদন কৰাকে পেনেল এতিয়া মত

it's Next time you will come with something which is new, okay. uh, which you learn from your science and you made your project.

আরো কার্যকর করা এই প্রকল্পের লক্ষ্য আছে যে এটি পরিবেশ পরিবেশ শক্তি প্রদান করে কার্যকর ব্যবহার তারপর তাপ ব্যবস্থা শুনতে না আমাকে এটা বলো আমাদের তিতাসের ক্ষেত্রে আমরা কোনটা বেশি ব্যবহার করতে পারবেন তিতাষে একটা করা যেহেতু আমাদের গ্রামাঞ্চল এলাকা নদী নদী অনেক বেশি তাহলে আমরা উইন মিলটা যেহেতু নদীর পরে লাগানো লাগে এই জন্য এটা ব্যবহার করতে পারি আমাদের একটা পর্যাপ্ত বাতাস আছে যেহেতু আচ্ছা আমি বলি একটু প্রশ্ন আছে তোমরা তো যেটা করছো যে মানে বিভিন্ন ধরনের বিদ্যুৎ কীভাবে উৎপাদন করা যায় সিস্টেমগুলো এগুলো কিন্তু সব সিস্টেমে কিন্তু বাংলাদেশে কিন্তু করা হচ্ছে তোমাদের আইডিয়াতে কী বলো যে নতুন কোনো সিস্টেমকে অ্যাডাপ্ট করা যায় বাংলাদেশে নতুন কোনো আইডিয়া আছে যেহেতু আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটা বাংলাদেশ আছে আপনার যারা রূপপুরে কিন্তু সম্পূর্ণভাবে শুরু হয়